সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ঈশ্বরগঞ্জ মিনি স্টেডিয়ামে, যেখানে আজকে আমাদের জাতীয় খেলা ফুটবল। এই ফুটবল খেলা কিন্তু আমাদের আবেগ, আর এই আবেগময় খেলা কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে দুটি টিম দেখতেছেন, এই দুটি টিম হলো, একটি হলো ঈশ্বরগঞ্জ গার্লস স্কুল আর একটি হলো সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। তো এই দুটি টিমে কিন্তু আজকে ফাইনালে উঠেছে। তো তাদের ফাইনাল খেলাটা দেখার জন্য কিন্তু আমি ইতিমধ্যে চলে আসলাম। তো আমার সাথে সাথে কিন্তু আপনারাও দেখবেন। তো এই দেখার যে একটা অনুভব সরাসরি, এটা কিন্তু আসলে অসাধারণ। যেহেতু আপনারা সরাসরি দেখতে পারেন নাই, আমার ভিডিওর মাধ্যমে দেখবেন, সেহেতু কিন্তু একটু খেলাটা মজা কম লাগতেও পারে। তো আমার এই ভিডিওটা দেখার পর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার পেজটা অথবা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ইতিমধ্যে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হলো রেফারির দিক নির্দেশনামূলক কিছু কথা। তো রেফারি যেটা বলবে এটা আমাদের ভালো না লাগতে পারে, কারণ তাদের নিয়ম আছে কিছু। এই নিয়মগুলো আসলে আমরা ফলো করি না, যার জন্যই কিন্তু আমাদের ভালো লাগে না। আর ভালো না লাগলে কিন্তু তাদের একটাই ডিসিশন আছে, আমরা যদি তাদের নিয়মাবলীর বিরুদ্ধে যাই তাহলে তাদের কড়া বাঁশি, আর এই বাঁশির সুরে আমাদের সবাইকে দাঁড়িয়ে যেতে হয়। আর এই খেলা পরিচালনার জন্য কিন্তু তারাই মেইন থাকে, তো তাদেরকে আমরা সম্মান করব, সম্মান সহিত তাদেরকে খেলা উপহার দিব, এটাই আমরা চাই। তো সোহাগীর মানুষ কিন্তু এমনিতেও ভদ্র। তো দেখতে পাচ্ছেন খেলা কিন্তু অনেক সুন্দর জমজমাট হচ্ছে। তো আমি কিন্তু প্লেয়ারদের নাম জানি না, বিশেষ করে আমি সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে প্রায় দুই বছর আগে বের হয়ে আসছি। আমার কিন্তু কলেজ লাইফও শেষ, যার জন্য কিন্তু অনেককেই চিনি না, যার জন্য কিন্তু নাম বলতে পারতেছি না যে কার কাছ থেকে কার কাছে যাইতেছে বল। তো খেলা কিন্তু সোহাগীর অসাধারণ, কারণ গার্লস স্কুলের খেলার চেয়েও আমি দেখতেছি সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীদের পায়ে কিন্তু অনেক হিট, তাদের প্রত্যেকটা শটই কিন্তু মন কেড়ে নেওয়ার মতো। এটা কিন্তু খালি সোহাগী না, আমাদের ফুটবল খেলা হলো বিশ কোটি মানুষের প্রাণ। আগে ফুটবল ছিল না, আগে জাতীয় খেলা ছিল কবাডি। এখন কিন্তু আর কবাডি খেলা হয় না, এখন ফুটবল আর ক্রিকেটই কিন্তু আমাদের অঞ্চলের জাতীয় খেলা। আমাদের অঞ্চল না, বলা যেতে পারে পুরো বাংলাদেশের, পুরো বাংলাদেশেরই এই দুইটা খেলাই কিন্তু এখন প্রধান, কারণ এই দুইটা খেলাই কিন্তু চলতেছে। দুই দিন আগে আমাদের ঈশ্বরগঞ্জ কিন্তু তারাকান্দার বিপক্ষে লড়ে এবং লড়ে তারা জয়লাভ করে। ঈশ্বরগঞ্জের সুনাম কিন্তু ইতিমধ্যে কিন্তু ময়মনসিংহ, পুরা ময়মনসিংহে ছড়িয়ে গেছে। আমরা কিন্তু ময়মনসিংহ না, আমরা জাতীয় পর্যায়ে আমাদের আহ ঈশ্বরগঞ্জ থেকে সামনে অবশ্যই এক দুইজন থাকবে, এই আশা কিন্তু আমরা সবসময় করি। এবং ইনশাল্লাহ আমাদের পূর্বকালেও কিন্তু আমাদের ছিল প্লেয়ার আমাদের ঈশ্বরগঞ্জের, আমাদের ঈশ্বরগঞ্জের এবং আমাদের সোহাগীরই একজন ছিল যিনি হাসান আল মামুন। তার পায়ে কিন্তু আগে পুরা জাতীয় দলটা মানে তার পায়ে জাদুতে চলতো। বিশেষ করে আমরা কিন্তু তাকে নিয়ে গর্ব করি, কারণ সে আমাদের সোহাগীর। আর এই খেলায় কিন্তু আক্রমণাত্মক, মানে একবারই আক্রমণ কিন্তু যারা মানে প্রতিহত করতেছে তাদেরকে কিন্তু গার্লস স্কুলের মেয়েরা কিন্তু উৎসাহ দিতেছে। আমাদের সোহাগীর মেয়েরা কিন্তু আক্রমণের পর আক্রমণ করতেছে। দেখা যাক কি হয়। আহ।
তারা কি গোল দিতে পারে কিনা এবং খেলাটা কি টাই বাগারে যায় কিনা, ওইটাই আসলে দেখার বিষয় শেষ মুহূর্তে। আর আমি কিন্তু খেলার বিষয়ে কম বুঝি, যার জন্য কিন্তু খেলার মজার কোনো কিছু বলতে পারতেছি না, কারণ খেলাটা আমার লাইফে বেশি হয় নাই, তার জন্য কিন্তু আমি খেলা দেখতে আবার পছন্দ করি, কিন্তু খেলতে আমি বেশি একটা পারি নাই। আমি ক্রিকেট খেলছি, ক্রিকেট সম্পর্কে হলে আমি কিছু বলতে পারতাম যে এইভাবে না এইভাবে বলটা করলে ভালো হতো, এইভাবে না ওইভাবে করলে ভালো হতো। তো ফুটবল কিন্তু আমি খেলি নাই, যার জন্য কিন্তু আমি ফুটবল শট এবং ফুটবলের যে একটা কারিশমা ওই সম্পর্কে কিন্তু আমার কোনো রকম আইডিয়া নাই, যার জন্য কিন্তু আমি কাউকেই ভুল ধরতে পারতেছি না। তারা কিন্তু আমার কাছে যেভাবেই খেলতেছে অসাধারণ লাগতেছে, কারণ তাদের খেলা মেয়ে হলে অনেক সুন্দর। আমি যেই সময় ছোটবেলায় খেলা দেখতাম যে মেয়েদের খেলা কিন্তু আহ দলা মানে একসাথে জমা হয়ে যেত, মানে একখানেই বল থাকতো, কিন্তু না, আজকের খেলা দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা মেয়েদের খেলা না, এটা আসলে ছেলেদের খেলা। মানে পাস দিয়ে তারা খেলতেছে, পাস পাস অবস্থায়, মানে দুই দলেই কিন্তু ভালো খেলতেছে। এখন আমি দেখতে পারছি শেষ মুহূর্তে সোহাগী কিন্তু জয়লাভ করে ফেলেছে শেষ শটের মাধ্যমে, তারা আনন্দ উল্লাস মেতে উঠেছে। আসলে জয়টা কিন্তু সবার জন্য আনন্দের, কিন্তু যারা পরাজিত হয়েছে তাদের জন্য কিন্তু অনেক কষ্টের, কারণ তারা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছিল, শেষ মুহূর্তে তারা পারে নাই। তো তাদের জন্য কিন্তু আমি এটাই বলবো যে তোমরা আজকে হয়তো পারো নাই, আগামীতে অবশ্যই পারবে। হ্যাঁ, তো তোমাদের জন্য আমি বলতেছি যে তোমরা ধৈর্য সহকারে আগামীতে অবশ্যই অংশগ্রহণ করবে, কান্না করে কোনো লাভ হয় না, কারণ কান্না দিয়ে তো আর কাপ আসে না, এটা আসলে খেলা, খেলাতে হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সকল।